লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নয়া কি ঘর বানাই মো আমি কি ঘর বানাই মো আমি শূন্যের মাঝার লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালানায়াম ভোরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই নই রে আমি তো সেই ঘরের মালিক নই দুই সাথে পালকিল গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো এসো না আল্লাহর নামে গান গাই না মন প্রাণ জুড়াই এস না মন প্রাণ জুড়াই আল্লাহ আকবার বলো আল্লাহ আকবার اللہ اکبار بولو اللہ اخبار اللہ اخبار بولو اللہ اخبار اللہ اکبار بولو اللہ اخبار